আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। ভাই, ওই মুসলিম উদ্দিনের বাড়িটা কোথায়?
মুসলিমদের বাড়ি আমি তো জানি না, আমি তো এলাকায় নতুন আসছি। ওই একটা লোক আছে, ওনার কাছে জিজ্ঞেস করে দেখেন।
হ্যাঁ।
যে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম দাদু,
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভাই একটু কথা বলবো, একটু উঠবেন?
ভালো আছেন দাদু?
আপনাদেরকে তো চিনি নাই, আইছেন কুমির দিয়ে?
আমরা অন্য ডিস্ট্রিক্ট দিয়ে আইছি।
আমরা আইছি হঙ্গাপুর দিয়া।
কমবে কমবে।
হঙ্গাপুর
হ্যাঁ তো অনেক দূর, তো এখানে কাম কি, এই এলাকায় কাম কি?
না আইছি ওই একটা মেয়ে দেখার জন্য। এখন একজনের জিজ্ঞেস করছিলাম মুসলিম উদ্দিনের বাড়িটা কোন জায়গায়, বলছে আপনারা দেখাই দিয়েছে, বলছে ওই গাছ সাফ করে ওই লোকের কাছে জিজ্ঞেস করলে উনি মানে নতুন আসছে, এই জন্য আপনার কাছে আসছি। মুসলিমকে চেনেন?
চিনবো না কে?
না, ওনার একটা মেয়ে আছে বলে সাবালিকা, মানে আমার বাইর পুত আছে, এদের ওই একটু মানে বিয়ে শাদী।
একটু একটু থামেন, একটু থামেন, থামেন।
আজ গো দিমু প্যাঁচ লাগাইয়া আল্লাহ যা হরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি চিনি, চিনি মানে কি চিনবো না কা?
চেনেন?
মুসলিম মেয়ে না?
হ্যাঁ মুসলিম মেয়া, মুসলিম মেয়া,
ভালো পোলা, পোলা আবার বাপটা ভালো। মাইয়া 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 না?
মাইয়া মাইয়া।
আসলে কমকে শোনেন ভাই, মাইয়াটা আসলে মামরা মাইয়া, বাপে আর একটা বিয়ে হচ্ছে, কিন্তু হেডা যেটা হইছে, হ্যাঁ হ্যাঁ তো সমস্যা নাই, করতেই পারে, সাইডে বিয়ে তো করা সুন্নাত, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ শুনছি।
এখন ঘটনা হলো যে মাইয়া যথেষ্ট ভালো,
ভালো হইনি তো আইছি এত দূর দিয়া।
যথেষ্ট ভালো মাইয়া।
ভালোই নাই আইছি।
মাইয়ার যে পড়াশোনা, মাইয়ার যে এলেম কালাম, মাইয়া যেভাবে জাগলগে চলে, অমায়িক মাইয়া।
না ঠিক আছে, আমাকেও এরকম দরকার মাইয়ার।
আপনারা জাগা মতো আইছেন, ঠিক আছে, আপনারা জাগা মতো আইছেন। তয়
তয়
কয় কি
কি?
না, তয় বলতে ওরকম কিছু না, এটা বয়সের কারণে একটু হয়।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ওই যে ধরেন কি জানি পাক নামটা, এটা নাটক আছে না কলিকেটার, ওই যে পাখি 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 পাখি, হ্যাঁ ওইগুলা দেখে।
ওই হ্যাঁ পাখি পাখি নাটক সিরিয়াল,
তারপরে আবার মাইয়া ভালো, মাশাল্লাহ যথেষ্ট ভালো, ওগুলা দেখে।
ওটা নাটক মোটক
আবার দেখে ওই যে
টাচ মোবাইল, টাচ মোবাইল, হ্যাঁ টাচ মোবাইল।
টাচ মোবাইলটা, আসলে
Touch mobile.
টাচ মোবাইল
বয়স হয়েছে তো অনেক কিছু মন থাকে না, বুঝলেন, ভুলে যাই। হ্যাঁ টাচ মোবাইল একটা দেশে বাপে কিনিয়া মাইয়াটা সারাদিন বইয়ে বইয়ে টেপে, নাওয়া নাই, খাওয়া নাই, ঘুম নাই, এত সুন্দর চেহারার মাইয়া যে, না না মাইয়া তো ভালো, খুব ভালো মাইয়া ভালো।
হ্যাঁ ভালো দেখি তো আইছি
অত ধরেন মোবাইলে একটু টেপে, বয়সের দোষ, অসুবিধা নাই।
কিরম ভালো?
ভালো ভালো ভালো, সবই ভালো।
ও
মাইয়ার ভিতরে কোনো কমতি নাই।
কিছু একটা আছে আমার কথা ভিতরে, কিছু একটা লুকাইতে আছে।
না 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 না, বা শোনেন, ভালো রে ভালো কইতে হইবে না।
ভাই, অনেক দূর দিয়ে আইছি।
যারা আমরা নামাজ কালাম করি, দাড়ি টুপি লাগাইছি,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভালো ভালো করতে হইব।
এইটা আমরা দিয়ে আইছি।
আমরা যদি এটা না কই তাহলে কেমন হইবে? মাইয়া খুবই ভালো, কোনো সন্দেহ নাই।
মাশাল্লাহ, ভালোই দরকার আমাগো।
আপনি কথার মধ্যে ধোক্কা বাজে কেমন জানি
না
ধোক্কা জায়গা
লাগে।
দোক্কা বাজে না, মোটেও দোক্কা বাজে না। না ওটা যেটা দোক্কা বাজে এটা একটু
না
ভাই দয়া করে সত্য কথা কইবেন, লুকাইবেন না কিছু।
সত্য কথা।
আমরা গঙ্গাপুর দিয়ে
সত্য কথাই কই।
যা সত্য কথা বলবেন।
আইছি, অনেক দূর দিয়ে আইছি, মাইয়ে ভালো দেখে আইছি।
শোনেন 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 হয় শোনেন, ওই একটু মাঝে মাঝে একটু মাথা ঘুরায়।
মাথা তো আমাকেও ঘুরে, অনেক টেনশন হইলে মাথা ঘুরায়,
না হে ঘুরায়, অল্প বয়সী মাইয়া মাথা ঘুরায়, আপনি বোঝেন না,
মাথা ঘুরায়
মাথা ঘোরায় মানে,
বয়স হয়েছে বোঝেন না কা, বাতাসে বড় হয়েছেন।
বারবার মাথা ঘুরায় কি
মাথা ঘোরায় মানে
ওই না না হ্যাঁ কিছু না, বছরে যখন ওই বন্ধু বান্ধব আয় তখন একটু পানি খায়,
পানি খায়, মানে বছরে বন্ধু বান্ধব আয় পানি খায়।
পানি মানে কি?
কেউ কইয়ে না, রঙ্গুন্যে পানি খায়, রঙ্গুন্যে পানি।
ও বুঝছি, ওটা খাইলে নেশা হয়,
ওই যে ওলটা ওলটা,
ও রে,
নেশা হয়।
আরে না বেটা নেশা হয় না, খারাপ না, একটু খায় বন্ধু বান্ধবের লাগে, হাতে কি হয় একটু খায়।
ও
আর ওই সময় মতো মাঝে মাঝে একটু বমি করে,
বমি করে,
আস্তাগফিরুল্লাহ, বমি বমি
বমি করে বোঝেন না। মাইয়া যথেষ্ট ভালো, হাতে অসুবিধা নাই, মাইয়া যথেষ্ট ভালো।
সব দিক ভেজাল তো আছে।
বমি করে কোন সময় হ্যাঁ আপনি বোঝেন না, এটা অসুবিধা কিছু না। ও ভাই,
অসুবিধা কিছু না, অসুবিধা এই যে বমি করে মাথা ঘুরে, এগুলো কি আপনি জানেন?
পানি খায়,
আরে না না,
হ্যাঁ এগুলো কি আপনি জানেন?
এসব কি ভালো জিনিস?
আপনি বাঁচাইছেন, আপনি
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, না না না, খারাপ না, মাইয়া ভালো,
ভাই আপনি আমাকে বাঁচাইছেন আপনারে।
আপনি গ্রামের মানুষ এটা বোঝেন নাকি?
মাইয়া ভালো, মাইয়া ভালো। ও মুরব্বী মাইয়া ভালো, মাইয়ার দোষ নাই ভাই।
বুঝলেন, শহরে অ্যাভেলেবেল হইয়ে থাকে।
না না দোষ নাই, ও ভালো, খুব ভালো,
আমি কিন্তু বাঙ্গান দিতে আসি না,
না না ভাই আপনি বাঁচাইছেন, মস্ত বড় খারাপ জিনিস,
ভালো ভালো। ওরে বাবা রে বাবা, ওরে সর্বনাশ,
বুঝছি,
না না, আমরা বাঙ্গানি ধরেন না, মাইয়া ভালো,
মানে এমন পর্যায়ে গেছে বমি মাথা ঘুরানি।
সোলা
না না ভাই আপনি
সত্যি
বংশ হয়।
বাঁচাইছেন, আপনার চা খাওয়া চলেন সামনে
কথা, মাইয়া ভালো।
চল।
চলেন।
না না
না না না, চা খাওয়া লাগবে না, এই আপনারা ভুল বুঝছেন না, মাইয়া ভালো, ও একটু বয়সের
চলেন চলেন চলেন,
না না ভাই আপনি
দোষ।
বয়সের না,
বাঁচাইছেন, আল্লাহ কোন জায়গায় আইছিলাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তওবা তওবা,
গ্রামের মানুষ এটা আপনি বোঝেন না।
গ্রামের মানুষ আপনি বোঝেন না, আপনি তো হুনর হুনর শুনছেন দেখিয়া। হ্যাঁ
ওরে তওবা তওবা, মাইয়া ভালো, একটু বয়সের দোষ। ওই টাচ মোবাইল আছে না,
তো এইটা বয়সের দোষ, আপনি এটা গায়ে মাখতেন কেমনে? এটা কত বড় খারাপ জিনিস আপনি জানেন? বমি করা কত
দুদু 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 দুদু, খারাপ দোষ, চলে যা, খারাপ দোষ, ঠিক আছে, বয়সের দোষ, এটা খারাপ কিছু না, বয়সের দোষ, খারাপ কিছু না।
খুবই খারাপ, এটা খুবই খারাপ জিনিস। ভাই আপনি আমাকে বাঁচাইছেন, আপনারে অসংখ্য
আমরা রাগ হয় না, মই বাঙ্গানি দি নাই।
আমরা কাজ করেন এইটা আপনি কিছু
ধন্যবাদ, আপনারে আল্লাহ হায়াত দারাজ করুক।
ও দুদু
বোঝেন না
হ্যাঁ
দুদু, মোরে ভুল বলছেন
গ্রামে।
না
দোয়া করি, আপনি
না,
না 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 না,
বাঁচাইছেন আমাকে।
না না ভুল বুঝি নাই।
ভুল বলছেন না
এই চলো চলো, এই চলো।
আচ্ছা আচ্ছা, আপনি
ভাই, মই কিন্তু বাঙ্গানি দি নাই,
না ভাই আপনি
না না বাগান না,
মাইয়া ভালো, আপনারা সম্বন্ধ করতে
বাঁচাইছেন, ঠিক আছে,
আমরা চা খাই যান,
পারেন।
আপনারে
আপনি নামাজ
আন
হ্যাঁ লাগবে
ধন্যবাদ।
পড়েন এইটা আমি
আন চা খাই, না না
না, হ্যাঁ লাগবে না, হনেন হনেন, মাইয়া ভালো, আপনারা সম্বন্ধ করেন।
লন লন, আপনি ভাই বাঁচাইছেন আমাকে। আয় আয় আয়।
কাকু কাকু,
হ্যাঁ বাবা, কি হয়েছে, তোমরা আইছো কা? আর এই রোদের মধ্যে আছো কা?
ইয়া ইয়েলো গুলো আইছে যে
ওই মানুষগুলা? হয় হয় হয়, কি হয়েছে?
ওগুলো আপনার মাইয়ার দেখতে আইছে।
মন মাইয়া দেখতে আইছে? হ কি অ কি?
দেহ তো আসেনি, দেহ তো, দেহ তো। ও মা কয় কি? আগুরি ও কি নিজের মাইয়ের ভাঙ্গানি দিলাম, বাপ হইয়া নিজের মাইয়ের ভাঙ্গানি দিলাম। আরে আল্লাহ বাঁচাও, আল্লাহ বাঁচাবে কি? পরের জন্য গর্ত করলে তো হে গর্তে নিজেরই পড়তে হয়, নিজেরই পড়তে হয় হে গর্তে। আল্লাহ করলাম কি, নিজের মাইয়ের ভাঙ্গানি দিয়া দিয়েছে। এ আমার ঘর।